আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে দেখিয়ে দিব আপনারা জাস্ট কীভাবে একটা METAMASK একাউন্ট ক্রিয়েট করবেন এবং এখানে জাস্ট লেনদেন করবেন। সো ভিডিওটা যদি সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবেন কীভাবে একটা METAMASK একাউন্ট করতে হয়। সো বন্ধুরা, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, আর সকল আপডেট পেতে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটা ফলো করবেন। সো ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, আপনারা জাস্ট যে মোবাইলে থাকা প্লে স্টোরটা ওপেন করে নেবেন। সো প্লে স্টোরটা ওপেন করার পর আপনারা জাস্ট কী করবেন, এই যে চার্জ নামে যে অপশনটা থাকবে, এই যে চার্জ নামে যে অপশনটা থাকবে, চার্জ অপশনে চলে যাবেন। সো চার্জ অপশনে কি আপনারা লিখবেন META মেটা, এই দেখেন প্রথমেই চলে আসছে এখানে METAMASK। ওকে, এই যে METAMASK নামে যে অপশনটা চলে আসছে, এই অপশনটাতে আপনারা একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দেওয়ার পর এই যে এরকম একটা ইয়া চলে আসবে, অ্যাপ চলে আসবে আপনার, এই যে এরকম। সো এটা কী করবেন, এখানে ইনস্টল একটা অপশন থাকবে। সো এরকম জাস্ট আপনারা ইনস্টল অপশনে ক্লিক করবেন। সো ইনস্টল অপশনে ক্লিক করার পর আপনার কিন্তু এটা ইনস্টল হয়ে যাবে এবং জাস্ট তখন ইনেবল চলে আসবে। সো ইনেবল অপশনে ক্লিক করার পর এটা ওপেন চলে আসবে। আমি কিন্তু ইতিমধ্যে এটা জাস্ট ইনস্টল করে নিয়েছি। সো এখন আমি কী করবো, এই যে ওপেন নামে যে অপশনটা রয়েছে এই অপশনটাতে আমি একটা ক্লিক করে দিব। সো ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনাদের সরাসরি এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এখন কি করবেন আপনারা, এই যে নিচের দিকে গেট স্টার্ট নামে যে অপশনটা রয়েছে, গেট স্টার্ট অপশনে এটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দেওয়ার পর এখানে কি করতে হবে আমাকে, জাস্ট আপনি কি আগে অ্যাকাউন্ট করেছেন ওটা রিকভারি করতে চাচ্ছেন তাহলে এটাতে ক্লিক করতে পারেন, আর যদি নিউ অ্যাকাউন্ট করতে চাচ্ছেন তাহলে এটাতে ক্লিক করতে পারেন, create a new wallet. So যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট করবো তাহলে ক্রিয়েট এ নিউ ওয়ালেট অপশনে এটা ক্লিক করে দিব। সো ক্লিক করে দেওয়ার পর এখানে কি করবেন, এই যে এখানে একটা টিক মার্ক করে দিবেন। সো টিক মার্ক করে দেওয়ার পর এখানে নিচের দিকে লেখা আছে যে I agree নামে একটা অপশন চলে আসছে, দেখিয়ে দিচ্ছি মার্ক করে, এই যে I agree অপশনে একটা ক্লিক করে দিবেন। সো এখানে কিছু কন্ডিশন দেওয়া আছে, এগুলো আপনাকে ফুল ফিল আপ করতে হবে। সো এখন কি করবেন আপনি, সো এখন দেখেন এখানে একটা I agree option চলে আসছে, এটাতে একটা টিক মার্ক করে দিবেন। সো টিক মার্ক করে দিয়ে অ্যাকসেপ্ট অপশনে একটা ক্লিক করে দিবেন। সো অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করার পর এটা কিন্তু চলে যাবে। সো এখানে কি করতে হবে আপনাকে, জাস্ট এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, সেম একই পাসওয়ার্ড এই জায়গায় দিতে হবে। তারপর এই ছোট্ট এই ঘরটাতে একটা টিক মার্ক করে দিবেন, তারপর ক্রিয়েট পাসওয়ার্ড অপশনে একটা ক্লিক করে দিবেন। সো আমি জাস্ট একটা নিজের মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। সো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আমি দুই জায়গায় পাসওয়ার্ড সেট করে নিয়েছি। সো এখানে চেষ্টা করবেন যে সংখ্যা এবং জাস্ট সাংকেতিক চিহ্নগুলো দেওয়ার জন্য। সো I agree অপশনে একটা ক্লিক করে দিব, ক্লিক করার পর ক্রিয়েট পাসওয়ার্ড অপশনে একটা ক্লিক করে দিব। সো ক্লিক করে দেওয়ার পর আমার কিন্তু নেক্সট স্টেপে নিয়ে যাচ্ছে। সো এখন কিন্তু আমার একটা ওয়ালেট তৈরি হয়ে যাবে এখানে। বন্ধুরা, যদি ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কীভাবে একটা METAMASK একাউন্ট তৈরি করতে হয়। বন্ধুরা, পরবর্তী ধাপে কিন্তু এরকম চলে আসবে। তো এখন কি করবেন, স্টার্ট নামে যে অপশনটা রয়েছে স্টার্ট অপশনে একটা ক্লিক করে দিবেন। জাস্ট বন্ধুগণ, এখন কি করতে হবে, এই যে স্টার্ট নামে যে অপশনটা রয়েছে এখানে, সো স্টার্ট অপশনে একটা ক্লিক করে দিবেন। সো স্টার্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাকে জাস্ট নেক্সট স্টেপে নিয়ে যাবে। সো এখানে আপনাকে ভেরিফিকেশনটা দিতে হবে আপনার মোবাইলে যেই ফিঙ্গারপ্রিন্টটা রয়েছে। সো এখন কি করতে হবে, যে ভিউ নামে যে অপশনটা রয়েছে এই ভিউ অপশনে আপনারা ক্লিক করে দিবেন। সো এখানে 12টা আপনার হলো কোড পেয়ে যাবেন। সো এই কোডগুলো মাস্ট বি আপনাকে, এই কোডগুলো কিন্তু মাস্ট বি আপনাকে লিখে রাখতে হবে বা আপনাকে জাস্ট আপনার হলো অন্য মোবাইল দিয়ে ছবি তুলে রাখতে হবে। তা না হলে কিন্তু আপনি পরবর্তীতে যখন আপনার অ্যাকাউন্টে কিন্তু যদি আনইনস্টল হয়ে যায় অ্যাপ, তাহলে কিন্তু আপনি রিকভারি করতে পারবেন না, কারণ প্রবেশ করতে পারবেন না আপনার অ্যাকাউন্টে যদি ডলার থাকে তারপরও। সো আমি এটা নোট করে নিচ্ছি। নেক্সট স্টেপে কিন্তু এগুলো মাস্ট বি লাগবে। সো এখন আমি কী করবো, যে কন্টিনিউ নামে যে অপশনটা রয়েছে এই কন্টিনিউ অপশন আমি একটা ক্লিক করে দিব। সো কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর এখন কিন্তু এগুলো দেখেন নিচে আপনার হলো এলোমেলোভাবে দেওয়া আছে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, আপনার হলো এই যে এলোমেলোভাবে এখানে দেওয়া আছে। সো দেওয়ার পর এই যে এগুলো কিন্তু এখানে সুন্দর করে বসাতে হবে যে কোন ঘরে কোনটা ছিল। সো এই জন্য কিন্তু এটা মাস্ট বি নোট করে রাখতে হবে। জাস্ট আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ না করেন তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না এখানে। সো এখন আমি যেখানে নোট করে রেখেছি, সো ওইগুলো আমি একটা করে জাস্ট ক্লিক করবো। এগুলোতে ক্লিক করলেই আপনার আমার যোগ হয়ে যাবে ওই 1 নাম্বার 2 নাম্বার করে। সো আমি ফার্স্টটা দিয়ে দিলাম, তারপর জাস্ট এরকম করে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সাকসেস লেখাটা চলে আসছে। সো এখন আমি কি করবো, এই যে কমপ্লিট ব্যাকআপ নামে যে অপশনটা রয়েছে এই অপশনটাতে আমি একটা ক্লিক করে দিব। সো এই অপশনটাতে যখন ক্লিক করবো দেখেন আমার কিন্তু ইতিমধ্যে অ্যাকাউন্টটা কমপ্লিট। সো ডান অপশনে ক্লিক করবো। সো ডান অপশনে ক্লিক করার পর আমার কিন্তু অ্যাকাউন্টটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। সো আর আপনি কিন্তু প্রতিবার আপনার যখন আপনি অ্যাকাউন্ট প্রবেশ করবেন তখন কিন্তু আপনার মোবাইলে যে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে সো সেটা মাস্ট বি লাগবে। সো এখন আপনি কী করবেন, এটাতে কীভাবে লেনদেন করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সো এখানে যে অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসটা আপনার কপি করে যখন যখন আপনার হলো যে কোনো সাইডে বা আপনার হলো যে কোনো বোর্ডগুলোতে যখন কানেক্ট করবেন, সো কানেক্ট করার পর জাস্ট আপনার কিন্তু এই অ্যাকাউন্টে ওই টোকেনগুলো পাঠিয়ে দেওয়া হবে বা ডলারগুলো এখানে পাঠিয়ে দেওয়া হবে। তখন কিন্তু আপনারা এখান থেকে আবার এটা বাইন্যান্স বা অন্যান্য ওয়ালেটের মাধ্যমে সেল করে আপনার টাকা কিন্তু আপনার পকেটে নিতে পারবেন। সো গাইস বুঝতে পারছেন কীভাবে এখানে জাস্ট আপনারা METAMASK অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। সো গাইস আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট করুন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। সো গাইস ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ।